মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে পড়েছি। সকালে আজকে যা কুয়াশা পড়েছিল, একদমই দেখা যাচ্ছিল না আজকে। তো আমার স্নান হয়ে গেছে, ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই বেলকনিতেই। এই দেখো, বেলকনিতে আমি কতগুলো গাছ লাগিয়েছি। এই গাছটাতে ফুল ফুটেছে সুন্দর। গাছটা আমি পাহাড় থেকে এনেছিলাম, গাছটার কী নাম সেটা আমি জানি না, খুবই সুন্দর। টিফিনে চলে যাচ্ছে। তারপরে রান্নাও করতে হবে। শাশুড়ি মা আগে রান্নাঘরে চলে গেছে, আমি একটু স্নান করে নিলাম, কারণ মেয়েকে স্কুলেও নিয়ে যেতে হবে। আর স্নানটা সকাল সকাল না করে নিলে খুব দেরি হয়ে যাবে, স্নানটাই করে নিই। এই ঠান্ডায় একমাত্র বোরোলিন ছাড়া কোনো ভরসা নেই, আর আমি সবসময়ই বোরোলিনই মাখি। তো শেষ হয়ে গেছে, এটা আরেকটা নিয়ে এসেছি। তো ভাবলাম যতটুকু দেওয়া যায়। তো চলো, সকালটা এখান থেকেই শুরু করলাম। আগে দেখতে থাকো কী হচ্ছে। এই ড্রিঙ্কটা আমার বর বানিয়েছে। এটা হচ্ছে আমলকি, আদা, হলুদ আর কি কি দিয়ে বানিয়েছে জানি না। এই ড্রিঙ্কসটা খাওয়া খুবই উপকারী, যেহেতু আমাদের চুল ঝরে যায় তার জন্য, আর চেহারা যাতে গ্লেজটা ফিরে আসে তার জন্য খুবই ভালো। আমরা অনেক দিন ধরেই খাচ্ছি, ভাবলাম শেয়ার করে দিই।
আর সকালে ডালিয়া হয়ে গেছে, এখন আমার শ্বশুরমশাইকে আর বরকে খেতে দেবো, তারপরে মেয়েকে রেডি করাবো।
আমার সোনু এখন স্কুলে যাচ্ছে না সোনু? আমরা এখন স্কুলে যাচ্ছি।
আমরা স্কুল থেকে চলে এসেছি, তারপরে মেয়ের খাওয়াও হয়ে গেছে। এখন দুপুরে একটু ঘুমাবে, না হলে বিকেল থেকে খুব দুষ্টুমি করবে, আরও বেশি বিরক্ত করতে থাকে। তার জন্য দুপুরে একটু ঘুম পাড়িয়ে দিই। ঘুমাতে চায় না খুব একটা, কারণ খুব দুষ্টু আমার ছোট্ট। তো এখন একটু ঘুম পাড়াবো। আর ও বলেই যাচ্ছে মা কবে বিয়ে বাড়ি, কবে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। এখনও আরও দুদিন বাকি আছে, মানে 24 তারিখে বিয়ে আছে আমাদের পাশের বাড়ি। চলো তোমাদের দেখাই, প্যান্ডেল হচ্ছে, তো আমার মেয়েও দেখছে, চলো তোমাদেরও দেখাই। এই দেখো প্যান্ডেল করছে, 24 তারিখে বিয়ে। তো ওখানে যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওরই বিয়ে।
মতো টানো তো।
টানছি,
এটা এটা এটা।
তুমি এই পাশ দিয়ে দেখো মা। তো বিয়ে বাড়িতে কি পরবো না পরবো সেই ভেবেই পাচ্ছি না, কারণ এত কাছাকাছি বিয়ে, একবার দুটো বিয়ে বাড়ি নিমন্ত্রণ করেছে। এখন কোনটা যাব কি করব ঠিক বুঝতে পারছি না। তো পাশের বিয়ে বাড়ি রেখে তো দূরে যাওয়ার প্রশ্নই আসে না, তার জন্য কোথাও যাওয়া হবে না, এখানেই বিয়ে বাড়ি খাবো। তো বিয়ে বাড়ির জন্য আমি ভেবেছিলাম প্রথমে শাড়ি কিনে আনবো, তো কিনে আনিনি, যেহেতু মেয়েকে আমি ঘুম পাড়ানোর কত চেষ্টা করলাম, ও ঘুমালো না। এখন সন্ধ্যা হয়ে গেছে, বিয়ে বাড়ির প্যান্ডেল দেখতে পাচ্ছি। এই দেখো বিয়ে বাড়ির প্যান্ডেল দেখার জন্য ব্যস্ত। এই দেখো কাকিমার গাছের ফুলগুলো কি সুন্দর হয়েছে, পাতাগুলোই ফুল। চলো আমরা আজ কুহু দিদিকে দেখে আসি, চলো। দাদাজি কোথায় নিয়ে যাবে দেখ তো। দাদাজির কোলে করে কি পাখির বাসা আছে নাকি? দেখো এখন কি বানাতে বসে গেলাম, বলো তো এটা কি? এটা হলো তড়কা মশলা। এটা এখন আমি বানাতে বসেছি তড়কা, কারণ হচ্ছে মেয়েকে আজকে পড়তেও বসাইনি, ভাবলাম নিরামিষ তরকারি করা হচ্ছে, নিরামিষ তরকারি দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, তার জন্য ভাবলাম একটু তড়কা রুটি করি। তো তড়কা রুটি বানানো হচ্ছে। তোমাদের কার কার ভালো লাগে তড়কা? আমার তো খুবই ভালো লাগে। আগে দিয়ে দিলাম।
একটু কষে আসলে, কষানোটা হয়ে গেলে তারপর তরকাটা ঢেলে দেবো। তুমি তরকা রুটি খাবে? ভালো লাগে? আচ্ছা, আমার মেয়েও খাবে, আমরা সবাই তরকা রুটি খাবো আজকে, তাই না? ঠিক আছে।
আমাকে দাও।
এই হলো আমার তরকা। তরকা বানানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, দু একজনের খাওয়াও হয়ে গেছে। তরকাটা খুবই ঝাল হয়েছে, আমার মেয়ে খেলো। মানে বাচ্চাদের জন্য একটু খাওয়া খুবই কষ্ট। তো রুটি এটা লাস্ট, তো এরপর খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপর আজকের মতো ছুটি। আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন রাতে ঘুমোতে যাচ্ছি। তার আগে আমরা একটু ব্রাশ করে নেব না শোনো? আমার শোনো ব্রাশ করা স্টার্ট করে দিয়েছে, আর আমি এখন ব্রাশ করব। এখানে অন্ধকার, লাইটটা জ্বালিয়ে দিই। এই হলো আমাদের ওপরে রান্নাঘর। আমার মেয়ে দেখো সব সাজিয়ে রেখেছে ওইখানে রান্না করে। এখানে যেহেতু রান্না করা এখনও স্টার্ট করা হয়নি, তাই না শোনা? বিছানা করে ফেলেছি, রাত্রিও অনেক হয়ে গেছে। ভাবলাম আর দেরি করবো না, কারণ সকালে উঠেই আবার সেই তাড়াহুড়ো করতে হয়। তার জন্য আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। লাস্ট তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, ওই দেখো ওই বাড়িতে অনেক লাইট জ্বালানো হয়েছে, ওপরে বেলুনও ফোলানো হয়েছে, মনে হয় কোনো প্রোগ্রাম হচ্ছে। যাই হোক, সামনেই গিয়ে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, গুড নাইট।